এখন সকাল বাজে 7টা। নিউ ইয়র্কে কিন্তু অনেক ঠান্ডা পড়ে গেছে, শুধু বরফ পড়াটা বাকি আছে। আমার বারান্দার প্রায় সবগুলি গাছই আমি ঘরের ভেতরে নিয়ে গেছি। এই গাছটা তো প্রায় শুকিয়েই যাচ্ছে। দুই একটা গাছ আমি আমার বারান্দায় রেখেছি। আর আমার বারান্দার সামনের এই বড় বড় গাছগুলিতে আর কোনো পাতা নেই, শুধু এই গাছটাতে এখনও সবুজ পাতা দেখা যাচ্ছে। আর আকাশ জুড়ে মেঘের কারণে চারপাশটা কেমন একটা আলো আঁধারি হয়ে আছে। যেহেতু এখন অনেক সকালবেলা আর বাইরে কিন্তু অনেক ঠান্ডা।
আজ আমার বিশেষ দিন।
আজ আমার দিনটা বিশেষ অবশ্যই, কিন্তু এই বিশেষ দিনে আমার বাসাটা একদম চুপচাপ শান্ত হয়ে আছে। সকালবেলায় এই আলো আঁধারিতে আমার বাসাটা একদম অদ্ভুত লাগছে আমার কাছে।
আজ আমার বিশেষ দিন।
দিনটা বিশেষ হলে কি হবে, আজ আমি অনেক কাজ করেছি, রান্না করেছি, ঘর গুছিয়েছি। এখন সন্ধ্যাও চলে এলো, ঘরের সব আলো আমি জ্বেলে দিলাম।
আর যেহেতু আমার একটা বিশেষ দিন, এই বিশেষ দিনে আমি এই বিশেষ শাড়িটা পরবো। আমি মোটামুটি শাড়িটা পরে নিয়েছি। এই যে আমার শাড়ি। যেহেতু বাসায় আছি আর বেশি কিছু করব না, মোটামুটি আমি এখন রেডি আমার এই বিশেষ দিনটার জন্য। আজ আমার জন্মদিন। আজ ইচ্ছে হলো আমার জন্মদিনটা আমি একটু ভিডিও করে রাখি। আমার হাজব্যান্ডকে বললে ও আমার সঙ্গে থাকতো, কিন্তু ও ভিডিওতে আসতো না। সে কারণে ভাবলাম আমি একা একাই এই পাগলামিটা করি, কারণ জন্মদিনটা যেহেতু আমার, তাই আমি আমার মতো করে আজ জন্মদিনটা সেলিব্রেট করছি এবং এটা ভিডিও করে রাখছি। তো যাই হোক, ইয়েস, মোমবাতি ছাড়া তো জন্মদিন হয় না, যতই বুড়া হই না কেন মোমবাতি তো মাস্ট। জন্মদিন মানেই মোমবাতি। Happy birthday to me, happy birthday to me. ইয়ে! আমি কখনো আমার জন্মদিন সেলিব্রেট করি না, ইভেন আমার ছেলের জন্মদিন আমার ছেলে সেলিব্রেট করে না। এই জন্মদিন সেলিব্রেশন ব্যাপারটা আমার পরিবারে নাই। তো আজ একটু অন্যরকমভাবে দিনটা কাটাতে ইচ্ছে হলো, কারণ দিনগুলি খুব বোরিং যায়। আমার এই প্রবাস জীবনের দিনগুলিতে একটু রং লাগাতে, একটু আনন্দ যোগ করতেই আজ আমি এই পাগলামিটা করছি। জন্মদিন হবে আর স্পেশাল কোনো খাবার থাকবে না, তাই কখনো হয় নাকি? সেটা কখনো হয় না। যেহেতু ঠান্ডা পড়তে শুরু করে গেছে, তাই ভাবলাম আজ একটু বিরিয়ানি রান্না করি। এই যে এক পাতিলা বিরিয়ানি রান্না করেছি, আর এখানে টুনা মাছ দিয়ে কাবাব করেছি, আর এখানে একটা পিৎজার স্লাইস রাখা আছে যেটা গত রাতে আনা হয়েছিল।
আমি আমার বার্থডে খাবার নিয়ে চলে এসেছি, এখন পিৎজা খাবো। পিৎজাটা শেষ করে তারপর বিরিয়ানি খাবো। একটু আরাম করে বসে খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম করে নিয়ে আসছি। এখন বিরিয়ানিটা খেয়ে দেখি কেমন রান্না করলাম। আমার বার্থডে বিরিয়ানি, খাসির বিরিয়ানি। পিৎজাটা পরে খাবো, আগে বিরিয়ানি টেস্ট করি। আমি রান্নাটা ভালোই করি। আর এভাবে আজকে একদম অন্যরকমভাবে আমি আমার বার্থডে সেলিব্রেশন করলাম। অন্যরকম পাগলামিতে দিনটা ভালোই চলে গেল। So tata.